সম্প্রতি রাঙামতি তিরন্দাজ ধারাবাহিকে একটি নতুন প্রোমো প্রকাশিত হয়েছে, যেখানে দেখা যাচ্ছে রাঙা ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ খেলার জন্য রেডি হয়ে আছে। প্রমিতা রাঙাকে আশীর্বাদ করছে আর বলছে, বিজয়ী হয়ে ফিরে এসো। রাঙা প্রমিতাকে প্রণাম করে বলে, আমি নিশ্চিত চ্যাম্পিয়ন হব মা, তুই শুধু আমাকে আশীর্বাদ কর। তখনই একলব্য রাঙাকে থামস আপ দেখিয়ে বলে, অল the best Rangamati, আমি জানি তুমি পারবে। এরপর রাঙা ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ যাওয়ার পথেই দুজন বাইক আরোহী রাঙাকে সামনে থেকে তীর ছোড়ে। রাঙাও তাদের তীর ছুঁড়ে ওখানেই ঘায়েল করে দেয়। কিন্তু পেছন দিক থেকে রাঙাকে আরও অনেকজন অনেকগুলো তীর ছুঁড়তে থাকে। একের পর এক তীর রাঙার পিঠে গেঁথে যায়। রাঙা চিৎকার করে ওঠে, বলে, কাপুরুষের দল, সাহস থাকলে সামনে এসে লড়াই কর, এভাবে পেছনে পেছনে চোরের মতো মারছিস যে। তারপর রাঙা ওখানে পড়ে যায় আর বলে, আমি আজ ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ খেলবই। আর এখানেই প্রোমোটা শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় রাঙা কি বেঁচে ন্যাশনাল চ্যাম্পিয়ন খেলে চ্যাম্পিয়ন হতে পারবে? তাড়াতাড়ি কমেন্টে জানান।